নে এবার ও আবার কেমন হাসছে দেখ, অনিশ কেমন হাসছে দেখ, অনিশ কেমন হাসছে একবার।
ওরে এটা ফটো তুলে নাও।
নে তুলছি।
এই ধরবি না,
ধরবি না। ও বাবা গো,
পায়েলের যমজ ছেলে,
কই রে
দেখো পায়েলের যমজ ছেলে।
কই রে কই রে?
এটা আছে কুমড়োর তরকারি, ছোলা দিয়ে আলু কুমড়োর তরকারি, আর হ্যাঁ, আর এটা হচ্ছে ছোলার ডাল, আর এটা আছে টমেটো, খেজুর, চাটনি আছে।
খেজুর।
না ইয়ে করে নি,
আর এই যে ময়দা মাখা হচ্ছে, আলুর দম হচ্ছে, কড়াই দেখি দাও
একটু ছবি নিয়ে নি, ছবি নিয়ে নি, দাঁড়ান একবার।
দেখি ছবিটাই না।
এটা ময়দা আছে, এটা লুচি হবে, এটা আলুর দম হচ্ছে, আলুর দম। লই করা আছে এগুলো। তো আজকে তো সেকেন্ড দিন চলছে, কাল তো ফার্স্ট দিন গেছে। তো তোমাদের তো দেখালাম যে কি রান্না হচ্ছে কি না হচ্ছে। তো আজকে নীলের ঘরে বাতিও আছে, আজকে লুচি খেতে হবে, আজ তো মুড়ি খেতে নেই গো। তো ব্রেকফাস্টেও লুচি আর লাঞ্চেও লুচি, আর রাত্রে কি ভাত হবে, রাত্রে ভাত হবে, আলু পোস্ত হবে, সয়াবিনের তরকারি হবে। আর যারা নীলের ঘরে বাতি দিচ্ছে তাদের কিন্তু লুচি, তাহলে তিনবার আজকে সারাদিন লুচিই খেতে হবে। Breakfast, lunch, dinner all time লুচি, আর কিছু করার নেই গো, ময়দা খেতে হবে। তো চলো, বাড়িতেও কাজে বসে গেছে, কাজ হচ্ছে এখন। এখন বামুন ঠাকুর পুজো করছে, তাহলে একটু দেখাবার চেষ্টা করি তোমাদের, চলো।
আর কি হচ্ছে, হ্যাঁ চাটনি হচ্ছে, মিষ্টি, বোঁদে, লুচি, তারপরে তোমার কুমড়োর তরকারি, ছোলার ডাল, আলুর দম, এটা দেখালাম, চাটনি, পাঁপড় আর বোঁদে, মিষ্টি, এগুলোই হচ্ছে। এগুলোই হচ্ছে। তারপরে তো কালকে আছে, কালকে তখন আবার দেখাবো। কালকে চিকেন হবে, রুই পোস্ত হবে, কালকে অনেক রকমই menu আছে, তখন তোমাদের একবার দেখাবো। 3 দিনই দেখাবো, দেখো ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি। তো চলো, আজ আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না, হ্যাঁ কি জানি কী হচ্ছে। চলো যাওয়া যাক বাড়িতে।
ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। ওটা রেখে দাও, দিয়ে ওইটাকে নিয়ে ওটাকে ফেলে দাও। ওইটা না, ওইটা ওইটাকে নিয়ে ফেলে দাও। সব ফেলে দে, সব ফেলে দে, ফেলে দে, সব ফেলে দে, সব ফেলে দে, বাস, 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 রেখে দাও। দিয়ে তুলতে নাও, এবার করো। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ। স্বর্ণদেবীরভীষ্টয়ে আপো ভবন্ত পীতয়ে সংজরবি স্রবন্তনাম। ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যং ভর্গ দেবস্য ধীমহি ধিয়ো ন প্রচোদয়াৎ।
হুম।
কুমড়োটা খুব সুন্দর।
আজকে দুদিন ভালো হলো, কালকেরটা কাকিমাকেও বললি মানে হ্যাঁ, ও মানে
হুম, হ্যাঁ হ্যাঁ ঠিকই তাই। হ্যাঁ বলছে আমি খেয়েই বুঝতে পেরেছি যে এটা এখানকার রাঁধুনির রান্না নয়, লোকালের নয় এটা।
তোর বেটি কখন খেলো?
আলুটা এটা একটু ইয়ে থাকতো, তোর কি বলে গো ওইটা,
হ্যাঁ খেয়েছে, আমার ব্যাটার সঙ্গে খেয়েছে।
জুসটা।
জুসটা
আচ্ছা, ডাল আছে বলে ওইটার জন্যই চাক চাক করেছে আলুর দমটা।
একটু জুসটা হলে আলুটা মানে জুসটা চাইছে চাইছে জুসটা বাঁচা।
হ্যাঁ আচ্ছা, চাইছে মানে খেতে টেস্ট হয়েছে বলে।
হুম হুম।
আচ্ছা, হ্যাঁ ছোলার ডাল, আলুর দম, লুচি, বোঁদে, কুমড়োর তরকারি, চাটনি।
সব কালো। চলো আর চলো। আসতে দেখাবো। এই দাঁড়াও।
আসছি রে, বস খেয়ে না দেখে শুনে যাই
দেখেছিলে?
বসবি তোকে তুলতে হবে না, তুই বসবি যদি।
দেখে শুনে খেয়ে নিবি সব।
হ্যাঁ হ্যাঁ, অগ্নি করুন। হ্যাঁ, বাবা, হ্যাঁ,
1001 টাকা।
মিষ্টি বস, মিষ্টি বস, এখানটা বস, তুই একটা থালা আর ইয়েটা নিয়ে আয়। ও গাড়িতে ছবি তুলছে। বস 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 বস, যা না মিষ্টু, যা না, দলটা ভারী কর না।
সবাইকে ডাক, নাম ধরে দেবে। তুই আমার নামটা বল তো, আমার নামটা কি বলছি বল, তুই আমার নামটা বল, আমার নামটা কি, আমার নামটা কি ডাক আগে। কি নাম তুই আগে বলবি না? বল, পল্টু দাদু তোমার বৌদি মরেছে, তুমি দাও 100 টাকা। পল্টু দাদু তোমার বৌদি মরেছে, স্বর্গ লাভের জন্য 100 টাকা দাও।
পল্টু দাদু তোমার বৌদি মরেছে, স্বর্গ লাভের জন্য 100 টাকা দাও।
হ্যাঁ, এরকম বল, আমি দেবো।
হ্যাঁ দেখ, হাততালি দে, একটা হাততালি দে। বাহ, হ্যাঁ হ্যাঁ,
নাম ধরে ডাক, ওই তো ওই ছাগলটা ডাক, ওই ছাগলটা ডাক,
বৌদি মরেছে।
আমি ওই ছাগলটা ডাক। তোমার বৌদি মরেছে, 501 টাকা দাও। বল, তোর মাকে বল, তোর মাকে বল, বল মা শতাব্দী তোমার মা শাশুড়ি মরেছে, বল শাশুড়ি মরেছে, 5001 টাকা দাও। বল
মা শতাব্দী তোমার শাশুড়ি মরেছে, 100
100 টাকা, 1001 টাকা বল।
1001 টাকা দাও। 1001 টাকা দাও।
তোর পিসিমণির দিকে ডাক, তোর পিসিমণির দিকে ডাক।
আমরা এখন চলে এসেছি গাজন দেখতে। তো দেখো দিদিভাই আছে, আমি আছি, প্রিয়াঙ্কা আছে, আর পায়েল আছে, পায়েলের মা মানে মাসিমা আছে, আর তিন্নি আছে, মিষ্টু আছে। আর আজকে ছিল রাত গাজন, তো গাজন এখনও আরম্ভ হয়নি গো। তো আমরা গেছি, একটা করে আইসক্রিম খেয়েছি, দিদিভাই আমাদের সবাইকে একটা করে আইসক্রিম খাইয়েছে, দিয়ে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও।